আজ আমি বানাচ্ছি খুব কম তেলে ওটস আর ফুলকপি দিয়ে একদম নিরামিষ healthy breakfast recipe. স্কুলের Tiffin হোক বা অফিসের লাঞ্চ, সব জায়গার জন্যেই একদম পারফেক্ট। এই রেসিপিটি একদমই ভারী নয়, কিন্তু ভীষণই পুষ্টিকর, যেটা খেলে অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকবে। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যেই এই রেসিপিটি তৈরি হয়ে যায়। নমস্কার সকলকে, প্রবাসী সৌমির রান্নাঘর চ্যানেলে আমি সৌমি কানাডার থেকে আবারও একটা খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর ব্রেকফাস্ট বা Tiffin রেসিপির সাথে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন তাহলে ধাপে ধাপে দেখে নিই এই সুস্বাদু হেলদি ওটস আর ফুলকপির পিওর ভেজ ব্রেকফাস্ট বা Tiffin রেসিপি কিভাবে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা ফ্রাইং প্যান খুব ভালো করে গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিলাম গোটা সাদা জিরে। আর সাদা জিরেটা আমি মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে ড্রাই রোস্ট করে নিচ্ছি। সাদা জিরেটা ভালো করে ড্রাই রোস্ট করে আমি একটু হালকা ঠান্ডা হতে রেখে দিয়েছি। আর আরেকদিকে আমি ওটস, রোলড ওটস একটা বাটিতে জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। আমি 10 মিনিটের জন্য এই রোলড ওটসটা ভিজিয়ে রাখবো। আর আরেকদিকে আমি সেদ্ধ করে রেখেছি বেশ কিছুটা ফুলকপি। এই ফুলকপিগুলোকে আমি সেদ্ধ করে সেই জলটা ফেলে দিয়েছি। এই জলটা ঝরিয়ে নিলে কি হয়, ফুলকপির ভেতরের যে ইম্পিউরিটিস বা হালকা একটা স্মেল থাকে সেটা বেরিয়ে যায়, আর রান্নার পরের টেক্সচারটাও থাকে একদম পারফেক্ট, না কাঁচা না আবার বেশি নরম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা, আর সঙ্গে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করে রাখা সাদা জিরে। আর তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনাদের টেস্ট প্রেফারেন্স অনুযায়ী আপনারা বেশি কম করে নেবেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কারি পাতা, আর তারপরে অল্প একটু জল দিয়ে আমি একটা এরকম পেস্ট তৈরি করে নিলাম। একটা থকথকে মতন পেস্ট রেডি হয়ে গেল। আর এতক্ষণ আমার কিন্তু এই ওটসটা জলে সোক হচ্ছিল। সোক হয়ে যাওয়ার পরে ওই সাদা যে জলটা বেরিয়েছে সেটা আমি পুরোপুরিভাবে ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ফুলকপির পেস্টটা, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর কালো জিরে। আর এই সময় আমি বলে রাখি যে প্রত্যেকটি উপকরণের পরিমাণই কিন্তু আপনারা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছেন।
এরপরে আমি এই সমস্ত উপকরণগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যারা আমার ভিডিও অনেক দিন থেকেই দেখছেন তারা জানেন যে আমি ওটস রান্না করলে সেই ওটসটাকে ভালো করে জলে হালকা ভিজিয়ে রাখি, আর নয়তোবা শুকনো খোলায় নাড়াচাড়া করে নিই। এতে করে ওটসটা খুব ভালোভাবে ফোলে, ওটসের কাঁচা ভাবটা আর থাকে না, আর রান্না করার পরে খুব সুন্দর একটা ফ্লেভারও আসে। আর অবশ্যই কিন্তু এইভাবে রান্না করলে ওটসের ফাইবারটা খুব ভালোভাবে বজায় থাকে আর ডাইজেশনও অনেক ভালো হয়। এরপরে আমি এই মিক্সিংটা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘরে থাকা আরও একটা খুব সাধারণ উপকরণ, কাঁচা আলু। কাঁচা আলুটা খুব ভালোভাবে আমি গ্রেট করে নিচ্ছি। আর গ্রেট করে নিয়ে আমি খুব ভালোভাবে ওটস আর ফুলকপির মিক্সচারটার সাথে এই কাঁচা আলুটাকেও মিশিয়ে নেব। আর এই প্রসেসটা করতে করতে বলে রাখি যে যারা আজকে আমায় নতুন দেখছেন, মানে আজকে আমার চ্যানেল প্রথম ভিজিট করছেন, তাদেরকে মোস্ট welcome. আজকের এই ভিডিওটা দেখে আপনার যদি ভালো লাগে তাহলে চ্যানেলে থেকে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। দেখে যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার পুরনো সদস্য চ্যানেলের, তারা অবশ্যই আজকের ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু এই ভিডিওটা আরও অনেকজনের কাছে পৌঁছতে সাহায্য করবে। এরপরে আমি একটা ফ্রাইং প্যানকে ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম খুবই সামান্য তেল। আর তেলটাকেও ভালো করে গরম করে নিয়ে এইবারে হাতায় করে করে বেশ কিছুটা করে পরিমাণ মিক্স নিয়ে এইভাবে গোল গোল করে ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরেকটু ছোট করেও করতে পারেন, তবে আমার মনে হচ্ছে এই শেপটা খুবই ভালো যাচ্ছিল এই রেসিপিটার সঙ্গে। কারণ কি দেখুন, কাঁচা আলু আর যে ফুলকপির একটা টেক্সচার সেটা খুব ভালো করে বোঝা যাচ্ছিল যদি এটা একটু বড় বড় রাখা যায়। তবে আমি জানি না এটার আমি কি নাম দেব। আমার মনে হয় এটা একটা প্যানকেক টাইপেরই হচ্ছে, ইন্ডিয়ান প্যানকেক। তবে আপনাদের যদি মনে হয় যে এটার কোনো একটা নাম আপনারা সাজেস্ট করতে পারেন তাহলে সেটাও করতে পারেন। দেখুন, একদিক ফ্রাই হয়ে যাওয়ার পরে আমি কিন্তু আর একদম তেল অ্যাড করিনি, অপর দিকটাকেও একইভাবে ফ্রাই করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। আর তারপরে দেখুন কি সুন্দর তৈরি হয়েছে এই ওটস আলু আর ফুলকপির ব্রেকফাস্ট বা Tiffin রেসিপিটা। আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না যে কেমন খেলেন। আমি তো দারুণ খেয়েছিলাম। আর সত্যি বলছি, এই রেসিপিটা একদম নো ফেল একটা রেসিপি, খুব ভালো খেতে হয়, যথেষ্ট স্বাস্থ্যকর। অবশ্যই কিন্তু বাচ্চাদের Tiffin এ বা অফিসের লাঞ্চেও প্যাক করে দিতে পারেন। আর ব্রেকফাস্টে তো অবশ্যই দারুণ হিট। সঙ্গে এক কাপ চাও নিয়ে নিতে পারেন বা আমার মতন এইভাবে স্যালাড, ফ্রুট, তারপরে দইয়ের ডিপিং সস এগুলো অ্যাড করতে পারেন, এটা আপনাদের নিজের প্রেফারেন্স অনুযায়ী। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলকে নিয়ে অনেক আনন্দে থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল Probase Soumir Rannaghar, যেখানে স্বাদ ও স্বাস্থ্য খুব সুন্দরভাবে মিশে যায়। আজকের এই নিরামিষ পিওর ভেজ ব্রেকফাস্ট বা Tiffin রেসিপি আপনার কতটা ভালো লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা প্রেস করে অল করে রাখবেন, যাতে আমার ভিডিও এলেই আপনারা সঙ্গে সঙ্গে দেখে নিতে পারেন আর শিখে নিতে পারেন কিভাবে বানাবেন এরকম দুর্দান্ত ব্রেকফাস্ট, Tiffin বা অফিস লাঞ্চের recipe. Thank you once again for watching. আবার দেখা হবে নতুন কোনো দারুণ সুস্বাদু এবং স্বাস্থ্যকর রেসিপির সাথে।